আগামী জাতীয় নির্বাচনের পরিকল্পনা নিয়ে নাগরিকদের ক্রমবর্ধমান অসন্তোষ এবং রাজনৈতিক দলগুলোর বিরোধের মুখোমুখি হচ্ছে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। এক রক্তক্ষয়ী বিক্ষোভের ফলে গত বছর ভারতে পালিয়ে যান দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জাতীয় ঐক্যের আহ্বান জানালেও সরকার নিয়ে ক্রমবর্ধমান বিক্ষোভ ও রাজনৈতিক বিভাজনের মুখোমুখি হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। নির্বাচন বিতর্ক। প্রফেসর ইউনূস ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, আগামী বছরের জুনের মধ্যেই বাংলাদেশের সাধারণ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে তিনি এখনও কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। এদিকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জোর দাবি জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত সপ্তাহে দলটি সাফ জানিয়ে দিয়েছে, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা ছাড়া অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখা কঠিন হয়ে পড়বে। এছাড়াও বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কর্তৃক ডিসেম্বরের শেষে নির্বাচন করার আহ্বান জানানোর পর সেই চাপ আরও বৃদ্ধি পেয়েছে। এবছরের শেষে নির্বাচন হওয়া উচিত বলে উল্লেখ করে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে সংস্কার শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করার উপর জোর দাবি জানিয়েছেন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা বলছে, নির্বাচনের জন্য মূল সংস্কার শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাসিনার পতনের পর দেশে ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কারের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর ইউনূস, তার গতি এখন বেশ ধীর গতিতেই চলছে। এদিকে ছয়টি সংস্কার কমিশনের সুপারিশে ঐক্যমত্য গড়ে তুলতে সাত সদস্যের একটি কমিশন গঠন করেছিল অন্তর্বর্তীকালীন সরকার, যার নাম জাতীয় ঐক্যমত্য কমিশন বা এনসিসি। কমিশনটি জানিয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের প্রথম দফার সংলাপ হয়েছে, যেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুদ্ধার এবং বিচারিক স্বাধীনতার বিষয়ে সামান্য মতপার্থক্য থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই ঐক্যমত্য হয়েছে। তবে সাংবিধানিক সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের প্রস্তাবগুলোতে এখনও তীব্র মতবিরোধ রয়েছে, যাতে বিষয়টা আরও ঘোলাটে হচ্ছে। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার আলোচনার কথা জানিয়েছে সংশ্লিষ্ট কমিশন, যা জুনের প্রথম সপ্তাহে হওয়ার কথা রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় জনগণের উদ্বেগ আরও বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে সরকারি কর্মচারী, শিক্ষক ও রাজনৈতিক কর্মীদের ক্রমবর্ধমান বিক্ষোভের ফলে চরম ভোগান্তিতে পড়েছে রাজধানী ঢাকার জনজীবন। এতে নাগরিকদের মধ্যে অস্থিরতা বিরাজ করছে। আশঙ্কা তৈরি হয়েছে যে দ্রুত রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠিত না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শেখ হাসিনার দলের উপর নিষেধাজ্ঞা। চলতি মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে সরকার, যাতে করে পরবর্তী নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক ও অন্তর্ভুক্তিমূলক হবে কিনা তা নিয়ে উদ্বেগ দ্বিগুণ আকার ধারণ করেছে। এদিকে আওয়ামী লীগের রাজনৈতিক নিষিদ্ধ করায় সরকারকে অস্থিতিশীল করার প্রচেষ্টা শুরু হয়েছে উল্লেখ করে এমন অস্থির পরিস্থিতি এড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।